আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে তোমাদেরকে একটা প্রয়োজনীয় জিনিস দেখাবো, যেটা যারা যারা এরকমভাবে আছে ওদের প্রয়োজন। আর আমরা যেহেতু ঢাকা শহরে বন্দি অবস্থায় আছি, আমাদের বাচ্চারা কাচ্চা রুমে আবদ্ধ থাকে, তাই ওদের রুমের মধ্যে কিভাবে বিনোদন দেওয়া যায় আমরা সেটা চেষ্টাই করি। আর আমিও কিন্তু আজকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের বাচ্চা কাচ্চারা যেহেতু বাসায় থাকে, বাইরে খেলতে যেতে পারে না, তাই ওদেরকে রুমের মধ্যে হয়তোবা কিছু পাখি কিনে দেওয়া হয়, নয়তোবা মাছ কিনে দেওয়া হয়, নয়তোবা কেউ আছে হাঁস মুরগি লালন পালন করতেছে, বিভিন্ন জিনিস ওদের যেটা শৌখিন। তো এটার মধ্যে আমাদের শখের মধ্যে আবার কিছু কিছু আছে বাচ্চারা ছাড়া আমরা বড়রা শৌখিন হিসেবে অনেক কিছু ফেলে থাকি, যেরকম মনে করো মাছ ফিশারি। তো এখানে দেখো মাছটা লালন পালন করতে গেলে অনেকেই বলো যে তোমাদের মাছগুলি নাকি মারা যায়। তো মাছগুলি যে মারা যাবে, কেন মারা যায় তুমি বলো তো? প্রথম প্রথম কিন্তু আমি ওরকমভাবে বুঝতাম না, এখন মোটামুটি শিখে গিয়েছি। আর এই মাছগুলি ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য ওদের জন্য কিছু কিছু ভিটামিন যা তোমাদের অনেকেরই অজানা, তো আমি আজকে তোমাদেরকে সেই কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রথম যখন আমিও মাছ কিনে নিয়ে এসে, আমার এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, সবগুলো মাছ কিন্তু অলরেডি মারাই গিয়েছে, মাত্র 4টা মাছ আছে আর বাকিগুলো মারাই গিয়েছে। তো এই মাছগুলো মারা যায় তার কারণ হচ্ছে আমরা শুধু একটা বা দুইটা জিনিস ব্যবহার করি, বাকি জিনিসগুলি ব্যবহার করি না। আর এই জিনিসগুলি ব্যবহার করার জন্য দেখো আমাদের এখানে আমি কী কী ইউজ করি। আমার মাছগুলি কিন্তু আমি একদম ছোট ছোট নিয়ে এসেছিলাম, মাছগুলি কিন্তু এখন মাশাআল্লাহ দেখো অনেক বড় হয়েছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যেভাবে আমি মাছের চর্চাগুলি করে থাকি, মাছগুলিকে সুস্থ রাখার জন্য আমি কি কি দিয়ে থাকি। আর এগুলি ইউজ করলে আমি মনে করি কখনোই মাছগুলি মরবে না, সবগুলি মাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তোমরা যারা যারা মাছগুলি পালো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে, কোনটার পর কোনটা দিতে হবে, কোনটার পর কোনটা দিবে, তাহলে দেখবে আর মাছগুলি মরবে না। এখানে দেখো প্রথমে হচ্ছে যে সল্ট, ঠিক আছে, তারপর দেখো ওয়াটার পিউরিফাই, ওয়াটার ক্লিয়ার, মানে পানিতে যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া যে জিনিসগুলি থাকে সেই জিনিসগুলি যেন নষ্ট হয়ে যায় তার জন্য। আমার একুরিয়াম কিন্তু দেখতে ছোট লাগছে, এটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়, তাই এটার জন্য আমি এটা পুরোটাই দিয়ে দিব, তাহলে মাছগুলি ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের একুরিয়াম অনুসারে কিন্তু জিনিস দিতে হবে, তোমাদের যেরকম ছোট থাকবে ওরকম তোমরা অল্প পরিমাণ জিনিস দিতে পারো। দেখো এগুলি কিন্তু আমি গত মাসে নিয়ে এসেছিলাম, গত মাসে অর্ধেক দিয়েছি আর এই মাসে অর্ধেক দিচ্ছি। আর এটা হচ্ছে ফিশ ভিটামিন, এটাও কিন্তু মাছের একটা ভিটামিন, ঠিক আছে। তোমরা যে যখন বলবে মাছের দোকানে যে মাছের ভিটামিন, তখনই দেখবে যে ওরা তোমাদেরকে দিয়ে দেবে।
দেখো ওয়াটার পিউরিফাই দেওয়া হলো, ভিটামিনটা দেওয়া হলো, সল্ট দেওয়া হলো, ঠিক আছে? তারপর দেখো এই যে ব্লু, এই নীলটা যখন দিবে তোমাদের পানির যে কালারটা দেখবে খুব সুন্দর হবে। এই দেখো পানির কালারটা সুন্দর করার জন্য আরেকটু নীলটা আমার লাগবে। দেখো পানির কালার অলরেডি কিরকম হয়েছে। যখন এটাতে আমি লাইম দিব, একসঙ্গে মিক্সড করব, তখন দেখবে এটা কালারটা আরও সুন্দর হয়ে যায়, পানিটা একদম হালকা নীল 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 এরকম হবে। এই যে দেখো এটাও কিন্তু আরেকটা ভিটামিন, ঠিক আছে? এটাও কিন্তু অ্যাকোয়ারিয়ামের একটা মেডিসিন। দেখো সব কিছু কিন্তু এটার মধ্যে লেখা আছে। এটাও কিন্তু একটা ভিটামিন, অ্যাকোয়ারিয়ামের মেডিসিন প্লাস ভিটামিন। এইগুলি যদি তোমরা সবাই দাও তাহলে দেখবে মাছ আর মরবে না, সবগুলি মাছ জীবিত থাকবে। প্রতি এক মাস পর পর তোমরা পানি চেঞ্জ করে দিবে, ঠিকভাবে মাছের অক্সিজেন দিবে, সব কিছু দিবে, দেখবে একদম পারফেক্ট হয়ে যাচ্ছে সব কিছু। এখন বলতে পারো আপু তুমি এটা তো মিশাচ্ছ না, আমার এটা মিশাতে হবে না। এখন যখন দেখো আমি অক্সিজেনটা দিয়ে দিব মাছে, এই অক্সিজেনে যখন পানি যে বুড়বুড় বুড়বুড়গুলো উঠবে তখন এমনিতেই দেখবে সব কিছু একদম মিক্সড হয়ে গেছে। আর মাছগুলি ভালোভাবে পালার জন্য তোমরা প্রতি মাসে মাসে করে আমরা পরিষ্কার করবে, আর পানি দিবে সব সময় 3 দিন 4 দিন পানিটাকে জমিয়ে রেখে সেই পানিটা অ্যাকোয়ারিয়ামে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে আর কখনো মাছের সমস্যা হবে না। যত পরিমাণে বাসি পানি দেওয়া হবে অ্যাকোয়ারিয়ামের মধ্যে তত পরিমাণ মাছগুলি ভালো থাকবে। কারণ মাছ হচ্ছে জমানো পানি, বাসি পানি। দোকান থেকে বলেই দেয় যে আপনারা যদি এক সপ্তাহের বাসি পানি দিতে পারেন তাহলে সেটা আরও বেশি ভালো, মাছের জন্য ভালো। তাহলে মাছের পানির যে ব্যাকটেরিয়াটা আছে সেটা নাকি মাছের শরীরে যায় না, মাছের শরীরে ফাঙ্গাস হয় না। তাহলে দেখবে কিছু কিছু ক্ষেত্রে মাছের শরীরে ফাঙ্গাস হয়ে যায়, সাদা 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 হয়ে যায়। আমিও যখন প্রথম প্রথম নিয়ে এসেছি বুঝতে পারতাম না, জানতে পারতাম না, তখন আমার মাছগুলো এরকম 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 হয়ে যেত। আর মাছে মানে মাসের মধ্যে দেখা গেছে 2টা 3টা এরকম এরকমভাবে মারা যেত। আর আমার ছেলে তো কান্নাকাটি শুরু করে দিত, আবার দোকানে যেতাম, আবার কিনে নিয়ে আসতাম। আর আমাদের দোকানদার ভাইরাও কিন্তু চালাক আছে, ওরাও কিন্তু সচরাচর সব কিছু বলতে চায় না যে কীভাবে কী করতে হবে না করতে হবে। তখন এক ভাইয়া বলে দিল যে আপু আপনি মাছের পানিটা এরকমভাবে এক সপ্তাহ করে রেখে দিবেন, আর এই যে ভিটামিনগুলি আছে এই ভিটামিনগুলি নিয়ে যান, এইভাবে এইভাবে করে ইউজ করেন, দেখেন আপনার মাছ একটাও মরবে না। আর অক্সিজেন বেশি পরিমাণ দিলেও কিন্তু সমস্যা, আবার অক্সিজেন কম দিলেও কিন্তু সমস্যা। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা পরিমাপ আছে, সেইভাবে পরিমাপ অনুসারে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সব কিছুই ঠিক আছে। এখানে এখনো 5টা মাছ আছে, আরও নিয়ে আসতে হবে। আশা করি এইভাবে সবাই যদি মাছের চর্চা করো তাহলে আর মাছ মরবে না, সবগুলি মাছ জীবিত থাকবে, আর তোমাদের বাচ্চারাও হাসি খুশি থাকবে। তোমরাও যারা শৌখিন হিসেবে মাছগুলিকে পালছো তোমাদের মন মানসিকতা ভালো থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।